Oh my god, oh my god, oh my god, সেই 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 মনে করছে অন্য হুজুর আমি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি okgaming channel থেকে ডক্টর জি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আচ্ছা, ও ডাবল ভিক্টর লইছে। আচ্ছা দেখা যাক হ্যাঁ কোথায় আছে। এই তুই কই? আচ্ছা দেখি শাকিব খানের মতো রাইখা জলের মতো গিয়া উইরা গিয়া পইরা থাকবো। এই এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আমার সেন্তন ফাটাইস না, তুই এনে আয়। এই, আয়, আয়, আয়। আমার সেন্তন গেল রে, শেষ মাইরা লাইলো, আক্কার মাইরা ফালাইলো। এখন কি করাম? আমার সেন্তন এত তাড়াতাড়ি গেলে গা কি হইব নাকি game খেললা আমার লাড্ডু উঠায় লাইব ডাবল লো। এই তুই কই আয়। এই সকালবেলায় মাইরা লাশ কে রেগা। ও মাই গড, কুত্তা মারে শট। এই কে রে মারতাছস? ও মাই গড, এত প্রো প্লেয়ার হইলে কি হইব রে বাবা? খেপছস কে রে? আরে খেপিস না, খেপিস না। আরে মারে লাইছে রে। আল্লাহ, এটা কি করে? আচ্ছা আমারে কে যা একটা রাউন্ড লইতে দিত না মনে হয়, তো বাপসাপ দেখে বোঝা যাইতাছে দিত না। থাক, কিছু করার নাই, চেষ্টা তো করুন লাগবো। অনেকদিন পরে game আইসি, ফ্রি ফায়ার খেলতাম। আমার নাতিটা কত সুন্দর করে ক্যারেক্টারে আমার লেগে সাজায় রাখছে, কিন্তু পারলাম না একটা রাউন্ড নিতাম। কে রে? এই বেটা আয় আয়, জ্বালাইস না, তুই কই? এই বিটুকে এই যে মাইরেই লাইব। তুই তো না কিছু, এই তুই তো না, আমারে আজ বাঁচতে দিত না মনে হইতাছে। যদি বাঁচতে দিত তাহলে আমরা আসতে মারলো হইলে। ও মাই গড, শেষ করে দিছে। আচ্ছা ভালো কাম করছস, ভালো মুভমেন্টের প্লেয়ার গোরে বাবা। হ্যাঁ হ্যাঁ, বাঁচার মতো কোনো ব্যবস্থা রাখলো না। দেখছো নাহি হেন বুলেট খরচ করে লাইতাছে, মানে আমারে কঠিন লেভেলে মাইটা দিব। হ্যাঁ রাইগা খেপে গেছে গা ফায়ার। ও মাই গড, রে জ্বালাইতা তো বাসে দে একটা রাউন্ড নিতে দিত না মনে হয়। আমারে মেডিকেট করলে কি লাভ হইব? হ্যাঁ তো একটা রাউন্ড আমারে দিত না, দিলে তো ভালোই তো। নিতাম না নাকি রে? মনে তো ভাবসাব দেখে বোঝা যাইতেছে না যে আমারে দিব একটা রাউন্ড। শেষ শেষ। এত বড় প্লেয়ার হইলে কি game খেলুন যাইব নাকি? আমার একটু ওল্ড প্লেয়ার হিসাবে সম্মান করলো না। হ্যাঁ তুমি চুপ থাকো, বেশি কথা কও, তুমি চুপ থাকো। আচ্ছা দেখা যাক প্লেয়ার খুঁজে পাই নাকি। না মনে হয় আজ যা প্লেয়ার ওই খুঁজে পাইতাম না। আর হ্যাঁ যে প্রো প্লেয়ার আমার ক্যারেক্টারই ভাঙ্গা লাইছে, ভাঙ্গা ফালাই দিছে। Oh my god, oh my god, oh my god, সেই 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 মনে করছে অন্য হুজুর আমি। না একটা রাউন্ড আনতাছি, ভাব দেখে বোঝা যাইতাছে মনে হয় আরো রাউন্ড আনতারাম। অসুবিধা নাই, চেষ্টার কোনো কমতি রাখতাম না। যাই হোক, আচ্ছা যাই হোক, কমতি রাখা যাইতো না। কই বাজে গেছস গা? যাই হোক আমি যাই জ্ঞানতে। মোবাইল কাঁপতাছে কে রে? যাই হোক কেন খারো একটু নি। বাপ দেখে বোঝা যাইতাছে আজ আর রাখতো না আমারে, ফালায় দিব। ও মাই গড, একটা রাউন্ড নিতে দিত না, দে না একটা রাউন্ড দে না, দে না একটা রাউন্ড দে না। Oh my god, oh my god, oh my god, পেরে গেছি ফাইনালি গাইস দুটা রাউন্ড। না ক্যারেক্টারের ঠোঁটটা সুন্দর লাগছে আমার কাছে, I like it. যাই হোক রাউন্ড বাপ বাপ বলে আইসা পড়ছে, লাল লাল দুটা গান লয়ে লইছি, দেখা যাক কি হয়। না না না, কিছু একটা করতেই হবে, আজ একটা ফাটাফাটি করতেই হবে না। আচ্ছা বেশি ডায়লগ দিয়ে লাইছি মনে হয়, মনে হয় এই দুনিয়া আর রাখতো না, আর রাখতো না। যাই হোক যাই হোক, হ্যাঁ দি মুভমেন্টের প্লেয়ার, ও মাই গড, রাখবো নাকি কেডা জানে। ও মাই গড, আসতে এমন সময় নেট খারাপ হলে কি হয়, একটা ফেস গানের টাপাস করে হেবালাই দিব। আইসা বলছি দেখছো দেখছো আমাদের মুখস্থ এটা দুই দিনের মুরগি কই।
ও মাই গড, শেষ। আচ্ছা, ক্লান্ত হয়ে গেছি। আজকে এতটুকুই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।